প্রিয় ভাই ও বোনেরা, এখন আপনারা রূপচর্চা নিয়ে খুব চিন্তিত, কিভাবে স্কিন ভালো থাকবে। আসলে স্কিন ভালো রাখার পদ্ধতি কি এটা অনেকেই জানেন না। অনেকে বাজার থেকে কেমিক্যাল কিনে সারা শরীরে মাখেন, ফেইজে মাখেন, মাখতে মাখতে আপনার যে সৌন্দর্য, অর্থাৎ আপনি কালো হন ফর্সা হন এটা ব্যাপার না, বড় কথা হলো আপনার শরীরের ভিতরে একটা লাবণ্যময় এই ত্বকটা আপনি নষ্ট করে ফেলছেন। অনেকে স্কিন ক্যান্সার পর্যন্ত হয়ে যাচ্ছে। তাই বলি, আমার যেসব ভাই ও বোনেরা সৌন্দর্য নিয়ে খুব চিন্তিত, কি ব্যবহার করলে আপনি সুন্দর থাকতে পারবেন, ভাই আপনি হারবালের প্রতি ঝুঁকেন, গাছগাছার উপর ঝুঁকেন, আপনার সৌন্দর্য সারা জীবন ভালো থাকবে। অর্থাৎ আপনি আমলকি খেতে পারেন, তারপর ঘৃতকুমারী নামে আমাদের একটি গাছ আছে, যেটি আনারস গাছের মতো দেখতে। এটার ভিতরে দেখবেন যে শরবতের দোকানে পিচ্ছিল একটি পদার্থ বের হয়, এই ঘৃতকুমারী পাতাটা। এটা অনেকেই চিনেন ঘৃতকুমারী পাতাটা। এটা রস যদি আপনি খেতে পারেন, আপনার শরীরে কোনো কোলেস্ট্রল থাকবে না, আর কোনো চর্বি থাকবে না, স্কিন ভালো থাকবে। তারপর শশা খেতে পারেন, আমলকি, শশা, এই ঘৃতকুমারী, এই তিনটি, এই ঘৃতকুমারীর রস, আমলকি তো খাবেন, আর হইলে আপনার শশা তো খাবেন। এই তিনটি খাবার যদি একাত্রে খেতে পারেন, আপনার স্কিন খুব ভালো থাকবে, আপনাকে দেখতে খুব হ্যান্ডসাম লাগবে, খুব সুন্দর থাকবে। আর মেয়েরা তো এখন সৌন্দর্য নিয়ে খুব পাগল, তাই আপনারা আমলকি, শশা এবং এই ঘৃতকুমারীর রস রেগুলার খান, দেখবেন যে আপনার স্কিন মানে মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে, আপনাকে দেখতে খুব সুন্দর লাগবে এবং খুব আকর্ষণীয় মনে হবে এবং আপনার স্কিন নষ্ট হবে না। যারা রূপচর্চা নিয়ে খুব ব্যস্ত, এখন ভালো ভালো প্রতিষ্ঠানে সবাই হার্বাল ক্রিম ব্যবহার করে, অনেকে হার্বালের নামে কেমিক্যালও বিক্রি করে দিচ্ছে। এটি যখন ব্যবহার করে ক্ষণিকের জন্য খুব ভালো লাগে, কিন্তু কয়েকদিন পরে স্কিন নষ্ট হয়ে যায়। তাই দয়া করে যারা সৌন্দর্যের প্রতি সৌন্দর্য পাগল, তারা আপনারা সৌন্দর্যের জন্য আমলকি, শসা এবং এই যে ঘৃতকুমারী পাতা, এই তিনটি ব্যবহার করলে আপনার স্কিন কখনো নষ্ট হবে না। আর এই এগুলো ব্যবহার করলে আপনার স্কিন সবসময় ভালো থাকবে। আমলকিটা আপনি খাবেন প্রতিদিন, আর সকালবেলা দুই তিনটা, রাত্রে দু তিনটা, দুপুরে দু তিনটা, অর্থাৎ দুই তিন পিস করে খেতে পারেন। আর আপনি শশা তো মাত্রা নাই, আপনি খেতে পারেন। আর তারপর আপনার যে ঘৃতকুমারী, এটি রসটি প্রতিদিন এক গ্লাস করে খান। আর রাত্রেবেলা আপনার ফেইজে, অর্থাৎ আপনার মুখে এই পাতার যে পিচ্ছিল পদার্থটি আছে, এটি ভালোভাবে মেখে দিবেন, দিলে দেখবেন যে আপনার স্কিন খুব ভালো থাকবে, আপনার স্কিন কখনো নষ্ট হবে না। আল্লাহ রহমত আপনার বিশ বছরের স্কিন থাকবে, চল্লিশ বছরের স্কিন, পঞ্চাশ বছরের একই স্কিন থাকবে। এগুলো হার্বাল চিকিৎসা, এটি খুব মানসম্পন্ন, এটি যুগ যুগ থেকে পরীক্ষিত। দেখবেন যে অনেক এখন সোনোর গায়ে এলোভেরার ছবি দেওয়া, এলোভেরা এলোভেরার ছবি দেওয়া, এটা বাংলা বলা হয় ঘৃতকুমারী। আবার দেখবেন যে অনেকের অনেক রূপচর্চাতে ক্রিমগুলো শশার ছবি দেওয়া আছে, আমলকির ছবি দেওয়া আছে। তাই আমি আপনারা বলি ওগুলো দূর রাখেন, ওর ভিতরে অনেকে কেমিক্যাল মিক্স করে। আপনি ডাইরেক্টলি প্রাকৃতিক উপায়ে এগুলো ব্যবহার করতে পারেন, এগুলো রূপচর্চার জন্য খুব ভালো কাজ করে।